এই ওই এদিকে আয়।
কি কও বাবা?
সকাল সকাল বইটই পড়া নাই আর বাইরে যাওয়া শুরু করছে। তাড়াতাড়ি যা বই পড়গা,
মাত্রই না বই পড়ে এলাম।
এইটুক পড়ায় কাম বাজা নাই, তাড়াতাড়ি যা বই পড়, শিগগির যা। পড়াশোনা নাই, এগুলা পোলা পান্ডা শাসন না করলে এগুলা মানুষ হইতো না। নিশান আসো আসো, শুনে যাও।
কও কি?
কি করতেছো?
এই যে বই পড়তেছি।
দূর, এত বই পড়ে কি হবে, অনেক পড়ছো, যাও বইটা রেখে যাও, যাও ঘুরে আসি গা, চলো
হ্যাঁ দাঁড়া দাঁড়া আছে।
চলো বাজারে যাবো। ভাই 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 এদিকে শুনো,
হ্যাঁ।
ভাই ভাই আমার একটা কাম করে দিবা, একটা কাম করে দিবা।
কি কি কাম? হ্যাঁ
ওই নিজামের দোকানে যাবা, যাই আমার কথা কয়ে একটা সিগারেট নিয়ে যাবা।
হুম আচ্ছা ঠিক আছে।
যাও ভাই না ভালো, যাও।
হুম
কি রে এই
কি কও?
তোর না কইছি বাড়িতে থাকবার লিগা? হ্যাঁ সিগারেট তোর হাতে সিগারেট, তোর এত বড় সাহস, তুই বাড়িতে এক তো আমার না কয়ে সিগারেট সিগারেট খাওয়া, সিগারেট খাওয়া দে, এত সিগারেট সিগারেট তুই সিগারেট খাস, তুই এত বড় সাহস, তুই সিগারেট খাস, তুই সিগারেট খাস, হ্যাঁ তোর সাহস তো কম না।
এটা আমার সিগারেট না, আমার সাগর দান বা সিগারেট, আমি তার লিগে গেছি দোকান।
হুম, যে সে সিগারেট আনা হেডে আঙুল লাগবো, আর কদিন বাদে খাওয়া শিখবি তাহলে। যা একবার যা সিগারেট যা। আর বদমাইশ পোলাপান, আল্লাহ এত শাসন করে রাখি তাও শালার পোলাপান গুলা খালি ইয়ের মধ্যে দিতেছে। তুমি মতো যখন বয়স ছিল না তখন কত বিড়ি খাইছি চুপ করে বাবার পকেটতে নিয়ে, প্রচুর বিড়ি খাইছি। তুমি এগুলা কোনোদিন খাইছো?
না না তো
খাবা খাবা একটা,
না না কাশি হইতো না।
আ কিচ্ছু হইতো না, চুপ করে খাওয়া আজকে, হ্যাঁ কিচ্ছু হবে না,
কেমন জানি লাগতেছে গো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আসি না, কিচ্ছু হবে না, আজকে স্টার্টিং না, চলো কিচ্ছু হবে না। দীপ রে, এ দীপ এদিকে আয় তো, এদিকে আয়।
হ্যাঁ
বই পড়ছস?
হ্যাঁ
যা তাহলে গরুর সাইডটা খের দেখা যা।
পারতাম না, বাল একটার পর একটা বাল কই দিয়ে থাকবো।
মুখের ভাষা কি শিখছে? ভাষা কি শিখছে? হ্যাঁ, কি কয়? বাল কয়, বাল। মুখের ভাষা শিখতে কি শিখতে? যা যা। অসভ্য পোলাপান, শাসন করিয়া তো তারপরে মুখের ভাষা কি শিখতেছে? হ্যাঁ, আরেকদিন শুনলে খালি শুনি মুখের ভাষা এমন, তারপরে দেখ পোলাপান।
জানো কাকু কালকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে?
কালকে স্কুল আছে না, আমার একটা বন্ধু কিনা আমার এক কলম চুরি করে লাইছে।
হ্যাঁ, হুম, কি
হ্যাঁ হ্যাঁ।
তুমি কিছু বলো নাই?
না কাকু, আমি ছোট না, কিছু বলিনি।
আরে ছোট তাই বলে তোমার জিনিস চুরি করবো, তুমি কিছু বলবা না? পুরা গালি দিয়ে দিবা, একদম যা খুশি তাই বলে দিবা, ঠিক আছে?
ঠিক আছে কাকু, পরের দিন বলে দেবো।
একদম পুরা গালি গালাজ দিয়ে পুরা মাইক ধরে দিবা, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ সঞ্জিত, বাহ বাহ। আচ্ছা বাবু, তোমার বয়স কত? তুমি যে এই লোকটার সাথে মিশতেছো, তোমার বয়স এই লোকটার সাথে কোনোদিন মিলে? হ্যাঁ, তোমার এখন পড়াশোনা করার বয়স। খবরদার, আমি এই- এই লোকটার সাথে যেন তোমাকে আর কোনোদিন না দেখি। ভাই যাও যাও। আচ্ছা মশাই, আপনার কি আক্কল জ্ঞান বলে কিছু নেই? হ্যাঁ, এত ছোট্ট একটা বাচ্চাকে আপনি গালিগালাজ করার জন্য শিখাই দিয়েছেন, মারামারি করার জন্য শিখাই দিয়েছেন। হুম, কোথায় ভালোভাবে একটু বাচ্চাটাকে বোঝাবেন পড়াশোনা করতে ভালো করে, এগুলো না শিখে আপনি গালিগালাজ করার জন্য শেখাচ্ছেন। আপনার কি মেন্টালি প্রবলেম আছে নাকি? আর হ্যাঁ, আমি এটাও শুনছি বা নিজের চোখেও দেখছি, আপনি আপনার বাচ্চাকে প্রচুর শাসন করেন আর পাড়ার বাচ্চাদের উল্টাপাল্টা জিনিস শেখান, সিগারেট খাওয়ান, গালিগালাজ শেখান। এটা আপনার কোন ধরনের সিস্টেম? হ্যাঁ, মানে আপনার বাচ্চা ভালো হোক আর সব বাচ্চা নষ্ট হোক, এটা আপনি চান? হ্যাঁ, আপনাদের মতো কিছু লোকের জন্যই আমাদের পরিবেশের আজকে এই অবস্থা, বাচ্চা কাচ্চাগুলোর এই অবস্থা। নেক্সট টাইম যদি আপনাকে আমি দেখছি এরকম করতে, তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। আজকে বলে দিলাম, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। বদমাশ লোক কোথাকার।